হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমি এখন ভাজতেছি মটরশুঁটি। তো তোমাদের ভাই খাইতে চাইছে, তো অল্প করে একটু ভাজতেছি, কেলানো হয় নাই বেশি, লুডুস রান্না হয়েছে আর একটু আছে ছিল আরও মানে আছে, সেগুলো এখনো কালানো হয় নাই। তো যেটুকু কালানো ছিল আমি আর একটু কালাই এখন ভাজতেছি, তো লাগে যাইতেছে অল্প, বেশি না, তোমাদের ভাইয়া খাবে। তো যেটুকু ছিল কাল্লানো ওইটুকুই বাইরে যাইতেছে। আমি আরও কয়েকটা কাল্লাই এখন বানাইছি আবার চা। তোমাদের ভাইয়া চা খাবে, আমিও খাবো। আমি ঘি টোস্ট নিয়ে আসি, আমার কাছে অনেক বেশি মজা লাগে ঘি টোস্ট দিয়ে চা খাইতে। তো তোমরা কে কে ঘি টোস্ট দিয়ে চা খাই, মানে ঘি টোস্ট বিস্কুট দিয়ে চা খাইতে পছন্দ করো অবশ্যই কমেন্টস জানাও। আমি শুধুও খাই। আজকে অনেক বেশি ঠান্ডা পড়ছে, কালকে কুয়াশা পড়ছিল দিনে, ততটা ঠান্ডা মানে ঠান্ডা ছিল কিন্তু আজকের মতো এত না, কিন্তু আজকে এতটা কুয়াশা নাই, কিন্তু আমার প্রচুর ঠান্ডা, যেহেতু আজকে রোদ ভালো মতো উঠে নাই সেই জন্য ঠান্ডাটাও বেশি ছিল। এটুকু পানির জন্য এতটুকু চাপাতি। তো চার পানিটা হয়ে গেছে, এখন আমি পাতি দিয়ে দিব। পাতি দেওয়ার পর আমি বেশিক্ষণ ওয়েট করি না, মানে আমি তাড়াতাড়ি এটা অফ করে দেবো, তাহলে একদম পারফেক্ট চা হয়। তো সে কেতলির এটা হয়ে গেছে, অফ হয়ে গেছে। তো তার কিছুক্ষণ পরে আমি চাটা ঢালবো, তাহলে পারফেক্ট কালার আর পারফেক্ট চা দুটোই হবে। তো এই যে আমার চাটা বানানো হয়ে গেছে। চার কালারটা কিন্তু আরও অনেক বেশি হালকা, ক্যামেরা একটু গাঢ় লাগতেছে, একদম পারফেক্ট। আচ্ছা না, এই কাকা চা নে,
ছবি তুলছে।
ভিডিও করলাম চা খাবো না।
উড়ি ইয়া ইয়া।
ভিডিও করলে চা খাবে না।
আমি মোটাটা নিয়ে আমার আমার বিস্কুট ঢুকে না, এটা বিস্কুট ঢুকে না আমার।
এই যে এই যে এই যে এটা তোর। হ্যাঁ এই বসো, ওটো।
জানে না তো জানে
এই যে এটা তোমার, এটা তোমার।
মুখ কম।
অনেক কুয়াশা না? অনেক অনেক কুয়াশা। চলো
ধর।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো কেমন লাগলো তোমাদের আমার ভিডিও অবশ্যই জান কমেন্টে জানাও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা অনেক অনেক বেশি ভালো থেকো। বাই, দেখাবে কালকে নতুন ব্লগে।